This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
বুধবার শ্রম দপ্তরের তরফে পরিযায়ী শ্রমিক মানিক তালুকদারের হাতে প্রশংসাপত্র তুলে দিলেন শ্রম দপ্তরের আধিকারিকরা। এদিন তুফানগঞ্জ এক ব্লকের বলরামপুর হাই স্কুলের মাঠে দুয়ারে সরকার ক্যাম্পের মধ্য দিয়ে মানিকবাবুর হাতে প্রশংসাপত্র এবং সংবর্ধনা জানানো হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোচবিহার জেলার joint labour commissioner Sumanta Roy সহ দপ্তরের অন্যান্য আধিকারিকরা।
সার্টিফিকেট অফ রেকগনিশন দিচ্ছি মানিক তালুকদার, আপনি আজকে থেকে আমাদের শ্রম দপ্তরের একজন পরিযায়ী শ্রমিক হিসেবে রেজিস্টার হলে এবং আপনার সমস্ত সমস্যা আমরা দেখব। আমাদের আপনি ভালো থাকবেন আশা করি। আমার খুব ভালো লাগছে যে পশ্চিমবঙ্গ সরকারের মানে শ্রম দপ্তরের তরফ থেকে আমরা এসেছি। আমাদের এখানে দুয়ারে সরকারের ক্যাম্পে মানিক তালুকদার এসছেন। ওনার নাম আজকে আমরা পরিযায়ী শ্রমিক হিসেবে নিবন্ধীকৃত করলাম, মানে রেজিস্ট্রেশন করলাম ওনার নাম। এবং পরবর্তীকালে পরিযায়ী শ্রমিক হিসেবে উনি নানান রকম সুযোগ সুবিধে আমাদের শ্রম দপ্তরের তরফ থেকে পাবেন। এছাড়াও ওনার স্ত্রী আজকে এসেছেন, আপনার নামটা বলবেন? হ্যাঁ, সোমা তালুকদার। এবং ওনার নাম আমরা আমাদের মানে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনাতে ওনার নাম অন্তর্ভুক্ত করলাম, রেজিস্ট্রেশন করলাম, যাতে করে ভবিষ্যতে সামাজিক সুরক্ষামূলক সুযোগ সুবিধে উনি আমাদের শ্রম দপ্তরের তরফ থেকে পেতে পারেন। মানিকবাবু আমার সাথে রয়েছেন। তো আমরা খুব খুশি যে আজকে আমরা মানিকবাবুকে আমাদের শ্রম দপ্তরের তরফ থেকে সাহায্য করতে পেরে।
আমারটাই তো রেখে গেলাম, ঠিক করবো করে করছি।
রেকগনিশন দিচ্ছি মানিক তালুকদার, আপনি আজকে থেকে আমাদের শ্রম দপ্তরের একজন পরিযায়ী শ্রমিক হিসেবে রেজিস্টার হলে এবং আপনার সমস্ত সমস্যা আমরা দেখব। আমাদের আপনি ভালো থাকবেন আশা করি।